তাসনিম কোথায় জানি গেছে। আয় কোথায় দেখি, ওই দেখেন আসতেছে।
এটা পার্সেল দেখো।
এটা কি? ধরো আমি দেখি। আমি তো কিছু অর্ডার দিইনি, তুমি কি অর্ডার দিয়েছো আবার?
না তুমি,
আমি কিছু অর্ডার দিইনি তো,
আমিও দেইনি।
তুমি দাওনি।
তুমি হাসতেছো, তুমি দিয়েছো।
হ্যাঁ আমি দিইনি। হ্যাঁ দেখেন, সে আগের মতো চুড়ি আবার আনছো তুমি। এগুলো তো কালার অন্যরকম, তাই না? কালার অন্যরকম হলে কি হয়েছে, তুমি আগের মতো চুড়ি আনবে কেন?
না, একরকমই।
দাও, এটা আমি আমার বোনের জন্য আনছি। তোর বোনের জন্য আনছো আবার? একরকম পড়তেই হবে। এই যে সে একই রকম, খুলে ফেলো। দেখি আর কি আনছো।
এখন তোমার জন্য এনেছি একটা, দেখো তোমার পছন্দ হয়।
এটার নামটা কি? ওই পেজ থেকে আনছো?
হুম হুম
দেখি। ও এই যে কিটি বিটি বামন, এই যে এখানে এটা।
কিছু বিটি বামন নিয়েছে,
এটা কি আবার? কিরে কত দিদুল আনছো সে একই রকম?
চারটা এনেছি।
আচ্ছা আমি এগুলো দেখি। ওয়াও,
এরকম এত দূর কিনছিস?
তোমার দুইটা চারটা একরকম আনছি। পাগল ছাগল জানি কেন।
আর তোমার জন্য একটা চুড়ি পছন্দ হয়েছে?
ওয়াও, ব্ল্যাক কালার, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। একটুখানি পরি, দাঁড়া বন্ধ কর, তাহলে তুইও পরে।
একটু পরো পরো। আমিও তাহলে পরি।
এই যে দেখেন গাইস, এই যে আমার হাতে একটা, আর হচ্ছে কি এই যে ওর হাতে আরেকটা। হুম হুম পূজা করো তোমারটা। নেই তাসনিমেরটি মানে কত জানি বললো, সত্তর টাকা।
কত করে কিনছিস? সত্তর সত্তর টাকা।
তুই আনছস, ভালো করছস।
হুম, আমি এনেছি ছোট করে এই যে
দাঁড়ান, এখন আমরা এই যে দুলটা পড়ি, তাই না? দুলটা পড়লেও ভালো হবে।
দুলটা কোথায়?
এই যে দুলটা এখন খুলবো, তাড়াতাড়ি।
এই যে হচ্ছে
চারটে কুড়া, কুড়াগুলো আগে খুলে ফেলি, তাহলে দুল একা একাই পড়ে যাবে।
দাঁড়া এই যে।
আসলেই তো দুল একা একা পড়ে গেছে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। তাসনিমকে আমরা পড়াই দিই। পড়ানো তো এইভাবে যাবে না, দাঁড়ান আমরা পড়াইলে তারপর দেখাচ্ছি। এই যে আমার কানে একটা, আর এই যে তাসনিমের কানে আরেকটা, আর হচ্ছে এই যে আমার আর তাসনিমের কানে।